একদিন এক জোয়ান হে বিয়া করবার লাগি দেওয়ানা, কিতার লাগি দেওয়ানা? বিয়া করবার লাগি দেওয়ানা। বয়স হইলে তো বিয়ার দরকার নাই, মাথো না মাথো না। কিন্তু তার মতো বুদ্ধিমান মেয়ে পায় না, বিয়াও করে না। চতুর্দিকে চক্কর লাগাইছে, কোনোখানো তার মতো বুদ্ধিমান মেয়ে পায় না। আর হে কয় বুদ্ধিমান না হইলে বিয়া করতাম গিয়া সে আমি হতা হইতে হতা করবার তিন যন্ত্রণা বাড়াইব। এর কারণে যদি ওলা মিল খাওয়াইলে গুতা পাইলাইতে আমিও শান্তি, হাউগু শান্তি। ঘুরতে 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 এক বাজারও গিয়ে উঠছে। আর বিকাল টাইম হয়ে গেছে, বাজার থেকে মানুষ যার যারির বাড়ি যাইতে এক বুড়া বেটা তাইন খরচর ব্যাগ লইয়া বন্দে দি ছুটি চইন আওর ফাড়ি দিয়ে তান বাড়ি দিতা, এক জোড়া টান ফাড়া দিয়ে বেটার লগ লইছে। বেটার লগ লোয়ার বাদেও তো দুইজনে সালাম কালাম হইছে, দুইজন আটিয়া যাইতরা যাইতরা কতখান যাওয়ার বাদেও জোয়ানে উঠিয়া বুড়ারে কয়, চাচা আপনি আমার খান্দ উঠিতা না আমি আপনার খান্দ উঠিতাম? বুড়া চাচা এখন শুনো তাই বিয়া খলর মা হে তাকলা জোয়ান আর আমি বুড়া লাঠি বোর্ড দিয়ে আটিয়া কয় আমার খান্দ উঠিছি তো বুঝছি ইগু বগডুল ছাড়া কোনটা নাই, ইগু বগডুল ছাড়া কিতা নাই কোনটা নাই। তের আমার বাড়িত নাতিনসা আসইন, আজ মামুরে দাওয়াত দিলাইতাম আমার বাড়িত, আর টঙ্গি করো তৈমার নাতিনসায় কুরতরি করবা। ইয়ে উঠে মুরব্বী কইলা রে বেটা বাতি যা তেরে কাম করিলা যাইতে কেন বুধবাইয়ার না রাইত ছুটিছ, তের আইজ রাইত আমার বাড়িত তসি আনিলা। হে কয় তো আমি চাই আর রাইত খান খাইত করতাম, দাওয়াত ফাইলিছি আর লগ ছাড়ি দিব নি। ও তো ছুটি শুন আটিয়া যাইতরা যাইতরা এখন ফাঁকনা জমিনত দান আর মাঝে দি আইল আর ওবাই ছোট রাস্তার জমিনত দান ফাঁকি আইছে। ওই সময় জোয়ানে উঠিয়ে কয়, চাচা ও যে জমিনত দান যে ফাঁকনা দান মালিকে এগুন খাইয়া হারছে না খাইতো? ই চাচা এখন এগুলো সিরিয়াল কত নম্বর দিতা, জমিনত দান সারা রইছে আর হে কয় তোমার খাইয়া হারছে নি না খাইতো, এগু বগডুল নম্বর কত নম্বর কইতাম, সিরিয়াল উরিয়াল নাই। কইলা আর তোমার ছাড়া যাইতো না আমার বাড়ির দাওয়াত। হে কইল জি আচ্ছা আমি আসছি। গাঁর খান্দা লইতেও গাঁর একজন মুরব্বী মারা গেছে, আর এন্ডে জানাজার নামাজ পড়িয়া নিয়া কবরস্থ কররা মুরব্বী দৌড়াইয়া গেছেন, হাই রে হাই জানাজার নামাজ খানো শরিক হইতাম পারলাম না, অন্তত ওকে মাটি চাইটা দিয়া সব খানো শরিক হই হোক। মাটি দিতা না নি? হ্যাঁ কিতা কইয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার দিতা, তিনবার দিতা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিতা। ওই সময় জিকায় কয় চাচা ও যে বেটারে গাত থইতরা খবর, ই বেটাই মরানা জিতা? সুবহানাল্লাহ, মরানা জিতা। ই চাচাই কই রে এই বগট উলগুলে সবাল দাই জিতা দিয়া জনতার নমাজ পড়িয়া লাশ মাটি তুইয়া তোমার খবরস্থ করা ওর মাটি দিয়া হে আমার এদিকায় ই মানুষ যে করে খবর তুইতরা এগু মরানা জিতা, ইগুরি আর সাড়া দাইতনে বাড়িতে লইয়া গেছে। ঘটনা চক্রে ই মুরব্বী সাবর এক মেয়ে বড় বুদ্ধিমান আছিল, বিয়ার উপযুক্ত।
বাড়িত গেছেন, গিয়াও নাতির সাথে কইতরা, এই তোমরা যাও টঙ্গি করো, মামু একজন আনছি, ইটা মাত শুনলে তোমরা কুলকুলাইয়া আসি ভাই বগডুলে দেতা গটাইছে পথ। মেয়ে উঠিয়া কয়, আব্বা কিতা খো, কিতা মেহমান আর কিতা বগডুল, কিতা মাতিস না বেটি। আই দেখ জোয়ানে গিয়ে লগ লইছিল, ইগুরে বগডুল নম্বর সিরিয়াল কত দিতাম আমার নাই, ঔজাত বগডুল বাজি জুড়িছে। মেয়ে উঠিয়া কয়, আব্বু কিতা হইছে, কিতা বগডুল কো? কয় বেটি আমি বার হইছি আর তো হেও করাইয়া লগ লইল, আর কত না ইয়া কয় হে আমার খান্দে উঠতো না, আমি তার খান্দে উঠতাম। দেখছেন আমি বুড়া বেটা, আর ইনো হে কয় আমার খান্দে উঠি দিত, ইগু বগডুল নাতে কিতা? মেয়ে উঠিয়া কয়, আব্বু না, ছেলেটা মনে হয় বুদ্ধিমান।
সুবহানাল্লাহ।
বাবা এখন তা কিতা খসবি, বুড়া বেটার খান দৌড়ি দাঁড়িয়ে কিতা বুদ্ধিমান। কয় ও আব্বু না না না, এই ছেলেটাই আসলে আপনার এইখান কইয়া বুঝাইতে চাইছে লম্বা ফত যাইতাম যেন গোফ আপনি তুলতাই না আমি তুলতাম, আর গোফের উপরে হিতান দিয়া ওখান ফাড়ি দিলিতাম। বাবা কয় গো মা এখান তো বুঝ দিলেই, বাদর খান যদি শুনতে আশুদ্ধ হইছি। মেয়ে কইল আব্বু বাদর খান কিতা? তো বাদর খান বেটি ফাঁকনা দান জমিনো আর মাঝে দি আইলার উপায় যাইয়ার আঠিয়া আর কয় মালিকে দান ইগুন খাইয়া হারসিন না খাইতো, জমিনও দান দিছে খাইলো কিনা? কয় উঠিয়া আব্বু না, ছেলেটা মনে হয় জ্ঞানী। কইলে উঠি ইনো জ্ঞানের কিতা পাইলি, জমিনও দান বেশি খাইলো কিনা? কয় আব্বু ছেলেটাই বুঝাইছে ই জমিনের মালিক যে এক গরিব না ধনী, গরিব হইলে দানুয়া করিয়া নিয়া খাইয়া হারছে। সুবহানাল্লাহ কও না, ছেলেটা জ্ঞানী না পাগল? জ্ঞানী না পাগল? বাবাই কইলা ওখান তো বুঝ দিলাইছো, এই 3 নম্বর খান শুনছ দিতে সেফট হয়েছে। কইল আব্বু 3 নম্বর খান কিতা? বলে তো তোর বাড়ির চাচা মারা গেছেন, জনতার নমাজের শরিক হইতাম পারছি না, আর মাটি দিতরা ইয়া ওই সময় শরীক হইয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম হইয়া তিনবার মাটি দিয়া ওই সময় বগডুলে ডিকায় ও যে বেটা কোন থইতরা খবর ওই বেটা ইগু মরানা জিতা হোসেন বেটি পাগল নাতে কিতা? কয় জি না, ছেলেটা পাগল নাই, ছেলেটা পাগল নাই, বুদ্ধিমান ছেলে। হইলি না বুদ্ধির কিতা পাইলি? কয় বাবু এই ছেলেটা বুঝাইতে চাইছে ও যে মানুষটা মারা গেছে এ দুনিয়ার থাকতে সদকায় জারিয়ার মতো কোনো আমল করিয়া যা নিনা না, সদকায় জারিয়ার মতো কোনো আমল যদি করিয়া যায় তে মরিয়াও জিতা। সুবহানাল্লাহ। এখানে জিতা তাকে আমল করতে আসিল, সব পাইতো আসিল, সদকায় জারিয়ার আমল করিয়া তুই আইছে, এখন খবর তার সব খালি গেট হইতে থাকবো। সুবহানাল্লাহ। নবীজি ফরমান ইযা মাতাল ইনসান ইনখাতা আনহু আমালু, মরার সাথে সাথে তার আমলের গেট বন্ধ হয়ে যায়। তিনটা গেট খোলা থাকে, এর মধ্যে থেকে একটা গেট হলো সদকায়ে জারিয়া।